সূরা জিনের আঠাইশ নম্বর আয়াতে বলতেছে, লিয়ালামা আন ক্বাদ আবলাগু রিসালাতি রাব্বিহিম ওয়া হাতা মা লাদাইহিম ওয়া আহসা কুল্লা শাইইন আদাদা।
জয় টিপুজি।
সূরা জিনের আঠাইশ নম্বর আয়াতে বলে, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই বলছি, মরণকালে ঢোলবাসি বাজাইও বলছি, আর যাব না ভণ্ড মোল্লার কাছে তওবা করেছি। এরপরে মুর্শিদ রাসুল, যিনি রাসুল মুর্শিদ তিনি খোদাও সেই হয়। এই কথাগুলো যে আমি কোরআন থেকে সত্য উঠেই ধরছি, এই যে বর্তমান যুগের হাজার হাজার পীর আমার সাথে যে একাত্মতা বোধ করে নাই, এই কোরআনের সত্য কথাগুলোর পক্ষে আসে নাই, এসব পীরদেরকে, এসব আওলাদদেরকে কাল কেয়ামত দিবসে অ্যারেস্ট করবে। অ্যারেস্ট করেই এদেরকে, এই সব পীরকে পীরের মুরিদান সহ আল্লাহ অ্যারেস্ট করে জাহান্নামে দিবে।
সুন্দর।
তোমরা প্রেমের সুরমা শোকে দিয়া, প্রেমের সুরমা, প্রেমের সুরমা শোকে দিয়া মমিন হইয়া দেখো না, দয়াল গিয়া জুড়ির মত মুর্শিদ মিলে না আমার। আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি জলিল জাব্বার, তুমি রহিম গাফফার, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। ও বাবা, গভীর মনোযোগ। মক্কাতে যান, মদিনাতে যান, ওখানে দেখবেন নারী পুরুষ একসাথে আল্লাহুম্মা লাব্বাইক বলে তাওয়াফ করতেছে। চতুর্দিকে সাত পাক দিচ্ছে, নারী পুরুষ একসাথে ঘোরাফেরা করতেছে। আবার আপনার সাফা মারওয়ার মধ্যে নারী পুরুষ একসাথেই দৌড়াদৌড়ি করতেছে। এবং কি মুজদালিফার মধ্যে দুই রাত্র নারী পুরুষ একসাথে পাহাড়ের মধ্যে ঘুমায়। তাইলে বাবা গো, মক্কা মদিনার মধ্যে নারী পুরুষ একসাথে লাব্বাইক লাব্বাইক বলে চলতে পারে। বাবারে, মদিনার মধ্যে লাব্বাইক লাব্বাইক বলে একসাথে চলতে পারে মদিনার জিয়ারতে। ও বাবা, যখন হজরে আসওয়াদ পাথরটি চুমা দেয়, ওই চুমা দেওয়ার সময়, ওই আসওয়াদের পাথরটা চুমা দেওয়ার সময় সবাই নারী পুরুষ একসাথে গিয়ে চুমা দেয়। তাহলে বাজান, আমাদের দেশের কিছু দরবার আছে, এরা বেশি ফরজকারী দেখায়, নারী পুরুষকে ভিন্ন করে ফেলছে। তাইলে এদের দরবার বোঝা যায় মক্কা মদিনার থেকে, হজরে আসওয়াদ থেকে, সাফা মারওয়ার থেকে এদের দরবার অনেক বড়। এই জন্য এরা নারী পুরুষ একসাথে যেতে দেয় না, বসতে দেয় না, জিকির করতে দেয় না, নামাজ করতে দেয় না, রোজা করতে দেয় না। এক দরবারে একসাথে নারী পুরুষ বসতে দেয় না। কেন দেয় না? নিশ্চয় এদের ভিতর মনের ভিতর শয়তানি, মনে শয়তানি করে রে, কত করে কত রে, মনে শয়তানি করে। মনে ধরে মোল্লা মুন্সির বেশ, ইমান আমল করলো শেষ, মনে ধরে দুনিয়ার বেশ, ইমান আমল করলো শেষ। এই দুনিয়াতে জিততে চাহে, এই দুনিয়াতে জিততে চাহে, ওই দুনিয়া চাই মরতে রে, মনে শয়তানি করে রে, কত করে কত রে, মনে শয়তানি করে রে। কহে দয়াল রাজাপুরি, মনের ভিতর শয়তানের বাড়ি। কহে দয়াল রাজাপুরি, মনের ভিতর শয়তানের বাড়ি, পাক না হইলে দেহ বাড়ি, ফাঁক না হইলে দেহ বাড়ি, শয়তান বনি রবে রে, মনে শয়তানি করে রে, কত রে করে কত রে, মনে শয়তানি করে। তাইলে বাবা বোঝা গেল এদের মনের ভিতর শয়তানি। আসলে এদের দরবার মক্কা মদিনার থেকে বড় না, হজরত আসওয়াদ থেকে বড় না, সাফা মারওয়ার থেকে এদের দরবার বড় না, মুজদালিফার থেকে এদের দরবার বড় না, কিন্তু আসলেই মূলত এদের মনের ভিতর শয়তানি। এই জন্য এদের কাছে নারী তো দূরের কথা, সামান্য শিশু বাচ্চা এদের কাছে নিরাপদ না, এরা বলৎকারী কইরা সাইরা দেব।
অসুন্দর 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 অসুন্দর।
তাইলে বাবা আমি নরসিংদীতে একটা মাহফিলে গেছি, যাওয়ার পরে আমার একটা মেয়ে তার স্বামী সহ দীর্ঘদিন আমার আশেক, আমি কুয়েতে ছিলাম, আমাকে দেখার জন্য পাগল হয়েছিল। আমি আসার পরে দেখা হয় নাই, হঠাৎ সে আমার দেখা পেয়ে, আপনারা ওই ভিডিওটা দেখবেন, মেয়েটা আমারে জড়াইয়ে ধরে কান্না করতেছে। ওই ভক্তগুলা এতদিন পরে মুর্শিদকে কাছে পেয়ে পাগল হয়ে গেছে, আত্মহারা হয়ে গেছে, দিশাহারা হয়ে গেছে।
এরা আমাকে পেয়ে জড়িয়ে ধরে কান্নাকাটি করছে, অথচ কিছু আলেম রূপী শয়তান, কিছু ভণ্ড মোল্লা এই মহিলাটা কান্না করতেছে আমারে জড়াইয়া দইরা দেখছে, কিন্তু এইটাকে টিকটকের মধ্যে বানাইয়া খারাপ কিছু কইরা সাইরা দিছে। দেখেন বাবা, দল হইল দুইটা এই পৃথিবীতে, একটা হইল শয়তানের দল, ইয়াজিদের দল, আর একটা হইল অলি আল্লাহর দল, নবীর দল, সিদ্দিকিনের দল।
সুন্দর।
ও বাজান, এই ইয়াজিদের দলেরা মানুষের কুচ্ছা রটাবে, ঘুষ খাবে, সিটারি করবে, বাটপারি করবে, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়বে। ও বাজান, গভীর মনোযোগ, সারাদিন এক ফোঁটা পানি খায় না, রোজা ভেঙ্গে যাবে মনে করে, কিন্তু ঘুষের বান্ডিল, সুদের বান্ডিল, যে সুদের বান্ডিলের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়ে যে ইফতার করতেছে, ওইটা রোজা ভাঙে না, ওইটা রোজা ভাঙে না।
অসুন্দর, অসুন্দর,
তাইলে বাবা সারাদিন উপবাস থাকে, ইফতারের আগ মুহূর্তে জিরবা বের হয়ে যায় পানির তৃষ্ণায়, তারপরও পানি খায় না। কেন খায় না? রোজা ভেঙ্গে যাবে যাবে মনে করে। আর অথচ এই ইফতারে খাচ্ছে, শরবতে খাচ্ছে, এই ইফতার শরবত খেজুর খাচ্ছে, ঘুষের সুদের টাকা পরের হক মেরে দিয়ে ইফতার করতেছে। তাইলে দেখেন এইগুলা ইয়াজিদের সেলারা করছে। ইয়াজিদ যেরকম হুসাইনের মাথাটা নিয়া প্লেটে রাইখা কয়, চেহারাটা দেখতে তো অনেক সুন্দর, চলো আসরের নামাজ পড়ে আসি। সেই ইয়াজিদের দল আমাদের দেশে আছে, এরা নামাজও পড়ে, সুদ খায়, সিটারি করে, বাটপারি করে, পরের হক নষ্ট করে, এবং কি এরা ধর্মের নামে ট্রেনিং সেন্টার খুলে, ধর্মের ট্রেনিং সেন্টার মাদ্রাসায় নাম দিয়ে ওখানে বলৎকারী করে, মসজিদের টাকা মেরে দেয়, এরা যা ইচ্ছা তা করতেছে। আর যারা আমরা হুসাইনের দল আছি বাজান, এই হুসাইনের দলের লোকেরা আমরা কারো হক মারি না, সুদ খাই না, সিটারি করি না, আমরা বাটপারি করি না। একটা নারী যদি আমাদের কাছে আসে, আমরা মায়ের মতো বোনের মতো তাদেরকে শ্রদ্ধা করি।
সুন্দর, সুন্দর,
ওই ভিডিও ওই ভিডিওটার মধ্যে দেখবেন মহিলাটা আমাকে ফেয়ে দিশাহারা হয়ে আত্মহারা হয়ে কান্না করতেছে, এবং কি মহিলাগুলা আমাকে ফেয়ে ফুলের মালা ফুল দিয়ে বরণ করে নিছে, আনন্দে মতোয়ারা হয়ে গান কালাম করছে। যেটা রাসুলের যুগে রাসুলকে পেয়ে বিবি আয়েশা যেরকম রাসুলকে পেয়ে গান করেছে, মদিনার নারীরা, মদিনার মেয়েরা রাসুলকে পেয়ে দব বাজাইয়া গান করছে, এরকম একটা আনন্দ চিত্ত ওই নরসিংদীর জমিনে মহিলাগুলা করেছে। এটাকে কিছু মোল্লার দল, শয়তানের দল, এটাকে কাটে টিক টুকরা টুকরা করে টিকটক করে বানাই ছাড়ছে আমাকে কলঙ্কিত করার জন্য।
অসুন্দর বন্ড হাবি, অসুন্দর।
বন্ধ হয়েছে তো হবি।
এই বাবা গভীর মনোযোগ। এখন আসেন, তাদের ভিতরে সুন্দর চিন্তা নাই, শুধু একজনকে কিভাবে কুলুষিত করবে, একজনের ইজ্জত কিভাবে নষ্ট করবে। অথচ আল্লাহর নবী সহিহ হাদিসের মধ্যে বলছে, যদি পৃথিবীতে একটা দোষ কেউ কারো গোপন রাখে, আল্লাহ সত্তরটা দোষ গোপন রাখবে। এখন বুঝলাম কে বা কাহারা এটা ভিডিও করে ছেড়ে দিছে। এই দোষ যেহেতু ওদের চোখে যেহেতু দোষ, তাহলে এটা তো আরো তারা গোপন করার কথা। অথচ তারা টুপি দাড়ি লাগাইয়া এটাকে এমনভাবে টিকটক করতেছে, তাইলে তো তারা নবীকেও অস্বীকার করতেছে। কেন?
অসুন্দর অসুন্দর।
যেহেতু তোমাদের চোখের মধ্যে এটা দৃষ্টিগোচর খারাপ লাগছে, তোমরা যেহেতু তোমাদের ইসলাম যেহেতু মক্কা মদিনার থেকে বড় হইয়া গেছে, তোমাদের ধর্ম তরিকা যেহেতু হজরে আসওয়াদে নারী পুরুষ একসাথে চুমা দেয়, আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে কাবা শরীফের চতুর্পাশে ঘুরে, সাফা মারওয়ার মধ্যে নারী পুরুষ দৌড়াদৌড়ি করে, মোজদালিফার মধ্যে এক রাত্রে নারী পুরুষ সবাই একসাথে ঘুমায় দুই রাত্রে। তো ওই ইসলাম থেকে, তো ওই মক্কা মদিনার ইসলাম থেকে, হজরে আসওয়াদের ইসলাম থেকে তোমাদের এই ভারতবর্ষের তোমাদের কওমে লুতদের বলৎকারীর গোষ্ঠীর এই ধর্ম ব্যবসায়ীদের ধর্ম যেহেতু বড় হইয়া গেছে, এখানে আর কিছু করার নাই।
বন্ড ইজিদের অনুসরণ করা।
এখন আমরা আসি সেই হুসাইনের দলে, যে হুসাইনকে সরলভাবে দাওয়াত দিয়ে হত্যা করেছে, যে হুসাইন দল দুইটা হয়ে গেছে। বাবা ইয়াজিদ, ইয়াজিদ কোন মন্ত্র দিয়া হাজার হাজার কোরআনে হাফেজ মুফতি মাওলানা নবীর উম্মত নবীর সাহাবাদেরকে কোন মন্ত্র দিয়া ইয়াজিদের দলে নিয়ে গেছে জানেননি? এই মন্ত্রটা দিছে যে তোমরা আকাম কুকাম সিটারি বাটপারি লুচ্চামি বদমাশি সুদখুরি ঘুষখুরি যাহা কিছু করো আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাইয়া যাইবা,
অসুন্দর।
আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাইয়া যাইবা। এই কথা কইয়া বাইশ হাজার নবীর উম্মত সাহাবি নবীর এই মুফতি মুহাদ্দিস হাফেজ কারি বাইশ হাজার নিয়ে গেছে হের দলে। আর হুসাইন ঘোষণা দিছে, যদি আমার দলে থাকো তাহলে আমার হাত রাসূলের হাত, আমার হাত আলীর হাত, মাওলা আলীর হাত, মাওলা আলীর হাত রাসূলের হাত, রাসূলের হাত আল্লাহর হাত, আমার সাথে যদি থাকো তাহলে সিটারি বাটপারি করতে পারবা না, লুচ্চামি করতে পারবা না, বন্ডামি করতে পারবা না, পরের হক নষ্ট করতে পারবা না, যদি আমার দলে থাকো কারো ক্ষতি করতে পারবা না। এই কথা বলাতে ওরা চিন্তা করছে, কিরে হুসাইনের দলে থাকবো কাম, ইয়াজিদের দলে গেলে নামাজও পড়মু, আকামও করমু, কুকামও করমু, সিটারিও করমু, বাটফারিও করমু, পরের হকও খামু, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পামু, তাইলে আমাদের ওই দলে না বালা।
এবার হুসাইনের দলে হুসাইনকে বিশ্বাস করে, হুসাইনকে রাসূল মেনে, হুসাইনকে মুর্শিদ করে, মুর্শিদ মেনে হুসাইনের দলে মাত্র বাহাত্তর জন লোক যোগ দিছে যে আমরা হুসাইনকে মানব, হুসাইনকে সেজদা করব, হুসাইন যাহা বলে তাহা শুনবো। হুসাইন যাহা বলছে যে সুদ খাওয়া যাবে না, সিটারি করা যাবে না, বাটপারি করা যাবে না, লুচ্ছামি করা যাবে না, পরের হক নষ্ট করা যাবে না, ধর্ম ব্যবসা করা যাবে না, ধর্মের নাম দিয়ে টাকা পয়সা মানুষ থেকে মানুষ থেকে কৌশল করে হাতানো যাবে না, এবং কি আওলাদ হইয়া এই ধর্মের নাম দিয়া লুইট্টা পাইট্টা খাওয়া যাবে না। হুসাইনের ঘোষণা মেনে, হুসাইনকে মেনে ওই যুগে মাত্র সত্তর জন বাহাত্তর জন লোক হুসাইনের দলে যোগ দিছে। আর ইয়াজিদের দলে এই মুসলমানেরা এই যোগ দিছে বাইশ হাজার। এখানে ইহুদি নাসারা আসি যোগ দেয় নাই। কি ওরা আকামও করবে, কুকামও করবে, সিটারিও করবে, বাটফারিও করবে, সারা দিন রোজা থাকবে, পানির তৃষ্ণা লাগলে পানি খাবে না একটু, কিন্তু ইফতারের সময় সুদের টাকা দিয়া মধু কিনি খাবে, ইফতারের সময় ঘুষের টাকা দিয়া পরের হক লুট কইরা সিটারি বাটপারি লুচ্চামি বদমাশি কইরা যে টাকা কামাইছে সেটা দিয়ে ইফতার করবে। তাইলে ইয়াজিদের দলে না ভালো? এই জন্য বাবা এখনো সময় আছে, হুসাইনের দলে আসো, সিটারি বাটপারি ছাড়াও, যত কিছুই করো যত কিছুই করো, জীবন জীবন আল্লাহ তুমি আকাম করবা বুঝি আল্লাহ মাপ মাপ লইয়া বইয়া রইছে। না না না, আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে, সূরা জিনের আঠাশ নম্বর আয়াতে বলতেছে, লিয়ালামা আন ক্বাদ আবলাগু রিসালাতি রাব্বিহিম ওয়া হাতা ওয়া আহসা বিমা লাদাইহিম ওয়া আহসা কুল্লা শাইইন আদাদা।
জয় টিপুজি, জয় টিপুজি, জয় টিপুজি।
সূরা জিনের আঠাশ নম্বর আয়াতে বলে যে এই আমরা যারা ভক্তা আছি, যারা আওলাদে ফির আছি, যারা ফিরসাব আছি, যারা আলেম আছি, হুজুর আছি, এরা যে মানুষকে সত্য কথা প্রচার করতেছে না মানুষের ভয়ে। এই যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই বলছি, মরণকালে ঢোলবাসি বাজাইও বলছি, আর যাব না ভণ্ড মোল্লার কাছে তওবা করেছি, এরপরে মুর্শিদ রাসুল, যিনি রাসুল মুর্শিদ তিনি খোদাও সেই হয়, এই কথাগুলো যে আমি কোরআন থেকে সত্য উঠেই ধরছি, এই যে বর্তমান যুগের হাজার হাজার পীর আমার সাথে যে একাত্মতা বোধ করে নাই, এই কোরআনের সত্য কথাগুলোর পক্ষে আসে নাই, আল্লাহ সূরা জিনের আড়াইশ নাম্বারে বলতেছে এসব পীরদেরকে, এসব আওলাদদেরকে কাল কিয়ামত দিবসে অ্যারেস্ট করবে। অ্যারেস্ট করি এদেরকে, এই সব পীরকে পীরের মুরিদান সহ আল্লাহ অ্যারেস্ট করি জাহান্নামে দিবে।
সুন্দর সমাধান,
আল্লাহ হিসাব নিবে যে কেন তোমরা সত্যের পথে আসো নাই। ও বাবা, আমি স্পষ্ট করে বলি, যেই কোনো জায়গাত বা যেই কোনো সময় বাজান রে, আমি যে সব কিছু বুঝি তা না, আমারও ভুল থাকতে পারে, আমারে বুঝাইয়া দাও, আমারে বুঝাইয়া দাও। আমার আমি হয়তো যে কোরআন শরীফটা পড়তেছি সেটা তো ভুল থাকতে পারে, আর না হইলে কেয়ামতের মাঠে এই যে আমার বিরুদ্ধে মামলা করো কিন্তু কোর্টেও ঠিক মতনে আসো না, এই আমার বিরুদ্ধে যে মামলা করো, খোদার কসম, খোদার কসম, আমি গোলাম মঈনুদ্দিন, তোমরা হয়তো এই দেশে ফার ফাইয়া যাইতেছ, আমি গোলাম মঈনুদ্দিন কেয়ামতের মাঠে একটা মোল্লা মুন্সি মুফতি মুহাদ্দিসকে ছাড়বো না। কেন আমাকে শুদ্ধ করলে না, আমাকে কেন সঠিক কথা বুঝাইলে না? আমি কেয়ামতের মাঠে কোন আওলাদে, এই আওলাদে সাপ, আমার লতিফ ভাই আজকে কয় আওলাদে না ফাঁকি, কয় তো দিন কইছেন আওলাদে সাপ, আজকে থেকে কইবেন আওলাদি না ফাঁকি। এরা নাফাক, এরা মানুষের ইমান আমল লুটটা খাইতেছে, ধ্বংস করতেছে, শুধু কিসের জন্য? এই দুনিয়ার জন্য, সত্য ধর্মকে হত্যা করতেছে। আমি আমি বলবো, আমি কেয়ামতের মাঠে এই দুনিয়াতে ফার ফাই যেতেছেন, ভণ্ডামি করি, আপনার ক্ষমতা আছে, পাওয়ার আছে, আপনার টাকা আছে, এই জন্য আপনি পাঁচটা স্ট্যান্ড খান রাখতেছেন, আপনার কাছে যাওয়া যায় না, আপনার সিকিউরিটি অনেক স্ট্রং, আপনার আকাম শুধু মানুষে শুধু আপনার সুকামগুলোই দেখে, কেন আপনার পাসওয়ার্ড জানে না, আপনার যেগুলা করেন এগুলো অনেক সিক্রেট, অনেক সিকিউরিটি, সিসি ক্যামেরা, আপনার কাছে যাইতে হইল দশ দরজা ফার হইয়া যাইতে হইব। তা এখন ধরা খাইতেছেন না, কিন্তু কেয়ামতের মাঠে ওই সময় সিকিউরিটি, পাসওয়ার্ড, সিসি ক্যামেরা থাকবো না। আমি গোলাম মঈনুদ্দিন ছাড়বো না, যদি মরবো তো দুনিয়াতে যেহেতু আসছি, আমি কবরে যাব। তাইলে বাবা আল্লাহ কোরআনে সূরা ইমরানের মধ্যে বলতেছে, যদি তুমি মুমিন হও তাহলে তোমাক তুমি যদি বিপদে পড়ো এক হাজার ফেরেশতা দিয়ে রক্ষা করি। কয় হাজার ফেরেশতা? এরপরও যদি না হয় আল্লাহ আবার পাঁচ হাজার ফেরেশতা পাঠায়। আমার নবী ওই বিপদে পড়ছে, মক্কা ভেঙে ফেলবে, আল্লাহ আবাবিল ফাঁকি দ্বারা ফাতর ফালাইয়া যুদ্ধ করছে, কি করছে না? তাইলে তোমার তো আল্লাহর প্রতি ঈমান নাই, তুমি তো মমিন ফিরের আওলাদ দাবি করি হাজার হাজার মানুষ মুরিদ করাইয়া ঈমান আমল লুট করতেছ। ঈমান আমল যদি তুমি মমিন হইতা তাইলে তো তুমি এরকম স্ট্যান্ড খান রাখতা না, সিসি ক্যামেরা রাখতা না, এত সিকিউরিটি রাখতা না।
লুট করতেছ।
তুমি যদি প্রকৃত মমিন হইতা, তুমি ভক্তের ভক্তের কিছুই শিখায় না, শুধু সিসি ক্যামেরা দিয়া ক্যামেরা দিয়া ভিডিও কলে শুধু মুরিদ করায় ছাড়ি দে। ভক্তেরে লাউত মাউত মুলকুজ জবরুত হাউত কিছুই শিখায় না, নফস কি জিনিস বুঝায় না, নফস মুল হাকামা কি জিনিস, নফসে লাউয়ামা কি জিনিস, নফসে মুতমাইন্না কি জিনিস, কি করলে দেহ শুদ্ধ হবে, মন পবিত্র হবে, এগুলা কিছুই ভক্তের শিখায় না। শুধু শিখায় জিকির করবা সকাল বিকাল, লা ইলাহা ইল্লাল্লাহ, লাই জিকির করবা। তো এইটা শব্দের অর্থ কি? আল্লাহ ছাড়া মাবুদ নাই। এই জিকির করার দলিল কই আছে? আল্লাহ আল্লাহ, এই জিকির করার দলিল কই আছে? আসলে কি এগুলা জিকির, নাকি এইগুলার ভিতরে ডুব দিয়া, এইগুলার ভিতরে ডুব দিয়া মাওলাকে খুঁজে নিজেকে চিনা? নিজেকে জানতে হবে, বুঝতে হবে।
সুন্দর সুন্দর
এই চিন্তাগুলো আমরা না করে এই শুধু আমি বহুত আমি এই বর্তমানে বহুত পীরের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। এরা মিডিয়াতে এত সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু কন্ট্রাক্ট ছাড়া কোথাও যায় না।
অসুন্দর
মিডিয়াতে ডাইরেক্ট কন্ট্যাক্ট করা হারাম। যারা কন্ট্যাক্ট করে টাকা পয়সা লয়, এরা নিজের পায়খানা নিজে খায়। বলে কোরআনে সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতের দলিল দিয়া বলে, কিন্তু কৌশল কইরা সে ঠিকই টাকা পয়সা লুটে নিতেছে। এখন তারে বিশ্বাস করি তো মানুষ যাচ্ছে। একটা এখন ইউটিউবের মধ্যে আমাদের তরিকত জগতের সে খুব ভাইরাল, তাকে মানুষ অনেক বিশ্বাস করে। ওই দিন এক মহিলা আসি বলতেছে, কয় যে বাবা তার কাছে আকাম কুকাম ছাড়া সুকাম বলতে কিছু নাই। সে মিডিয়াতে বলে ঠিক, তার চেহারা সুন্দর, চুল টুল, তার কথার গবেষণায় তাইলে তো হবে না, দিলে আর মুখে এক হইতে হবে, কাজে আর কর্মে এক হইতে হবে।
অসুন্দর অসুন্দর।
আমি বললাম কিন্তু কাজের বেলায় আমি ফাইলাম না, তাইলে তো মুনাফেক, এর তো হত্যা করার দরকার,
নফস নফস অরিজিনাল নফস কি এটা চিনে না অনেকে, অরিজিনাল নফস কোনটা এটা চিনে না।
এটাই চিনে না।
নফস
তো যাই হোক, আমার মূল বয়ান হইল, বাবারে আমি হাজার হাজার মানুষকে ফতভ্রষ্ট করি কি লাভ, বা আমি নিজেও ফতভ্রষ্ট হইয়া কি লাভ? পুলিশে আমারে মারছে, জেলে গেলাম, তাইলে এই মাইর খাইয়া লাভ হইব কি যদি নিজে পথভ্রষ্ট থাকি? এই মামলা চালাইয়া লাভ হইব কি নিজে যদি আকাম কুকাম করে বেড়াই?
সুন্দর সমাধান।
তাইলে আমাদেরকে আগে নিজেকে, আল্লাহ কোরআনে বলছে কদ আফলাহা মান তাজাক্কাহা, যেই ব্যক্তি অন্তঃকরণ পরিষ্কার করেছে সেই সফল কাম অর্জন করেছে।
সুন্দর সুন্দর সুন্দর।
আমার সদাই মনে ভাবনা গো, সদাই মনে ভাবনা, কাশে মেঘিয়া জুড়ির মতো মুর্শিদ মিলে না। আমার সদাই মনে ভাবনা গো, সদাই কাশে মেঘিয়া জুড়ির মতো মুর্শিদ মিলে। আরে অনেকে মুর্শিদ মিলে ববে, অনেকে মুর্শিদ মিলে ববে, কাশেমের মতো দেখি না, গৌসে মাইজ ভান্ডারির মতো মুর্শিদ মিলে না। আমার সদাই মনে ভাবনা গো, সদাই হিয়া জুড়ির মতো মুরবে মুর্শিদ মিলে, মুর্শিদ এক নজরে হেরে গোজারে, ওরে দিলের পর্দা যায় তার ছিড়ে, আরে এক নজরে হেরে গোজারে, আরে দিলের পর্দা যায় গো ছিড়ে। আরে মুর্শিদের খেদমতে গেলে হয় মুর্শিদ,
খেদমত গেলে হয়,
মুর্শিদের খেদমতে গেলে হয় ইবাদতের তুলনা, দয়াল কাশেম বাবার মতো মুর্শিদ মিলে না। আমার সদাই মনে ভাবনা গো, সদাই না, কাশেম নিজামের মতো মুর্শিদ মিলে।
মনের ভাবনা
আরে অনেক মুর্শিদ দেখি বাবে, অনেক
মুর্শিদ দেখি ববে,
কাশেম নিজামের মতো আমি দেখি না, গৌসে মাইজ ভান্ডারির মতো মুর্শিদ মিলে না। আমার সদাই মনে সদাই মনে ভাবনা, দয়াল ঘিয়া জুড়ির মতো মুর্শিদ। আরে মুর্শিদ আমার আল্লাহ রাসূল, জীবন যৌবন দিয়াই আমি কইরাছি কবুল। আরে মুর্শিদ আমার রাসূল, সর্ব কিছু দিয়াই আমি কইরাছি কবুল। ওরে মুর্শিদের খেদমতে যাও মমিন,
খেদমতে যাও,
মুর্শিদের খেদমতে যাও, পাইবা আল্লাহ রাসূলের সাধনা। দয়াল হিয়া জুড়ির মতো মুর্শিদ মিলে না। আমার সদাই মনে ভাবনা গো, সদাই
মনের ভাবনা,
দয়াল হিয়া জুড়ির মতো মুর্শিদ মিলে। তোমরা প্রেমের সুরমা সুখে দিয়া, প্রেমের সুরমা প্রেমের সুরমা চোখে দিয়া মমিন হইয়া দেখো না, দয়াল গিয়া জুড়ির মত মুর্শিদ মিলে না।
দিয়া,
আমার সদাই মনে ভাবনা গো, সদাই
মনের ভাবনা,
কাশেম নিজামের মতো মুর্শিদ মিলে না। জয় গুরু।